বাড়ির দোতলায় উঠে এক ছাত্রীকে গুলি করে খুন করল যুবক। নদীয়ার কৃষ্ণনগরের দিনে দুপুরে ফের শুট আউট। আপনাদের জানিয়ে রাখি আরও একবার এই মুহূর্তের যে খবর, নদীয়ার কৃষ্ণনগরের দিকে চোখ রাখবো। বাড়ির দোতলায় উঠে এক ছাত্রীকে গুলি করে খুন করল যুবক। নদীয়ার কৃষ্ণনগরে দিনে দুপুরে সাক্ষী রইল সকলে শুট আউটের। দ্বাদশ শ্রেণীর ছাত্রীকে গুলি করে খুন করলো এক যুবক, এমনই সূত্রের খবর। বাড়ির দোতলায় উঠে এক ছাত্রীকে খুন করা হয় বলেই খবর। দ্বাদশ শ্রেণীর ওই ছাত্রীর মাথায় গুলি করা হয় বলেই অভিযোগ। কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায় এই ঘটনা ঘটেছে। নিহত ওই ছাত্রীর নাম ঈশিতা মল্লিক। মৃত কিশোরীর দাদু জানিয়েছেন, এই যুবকের বাড়ি উত্তর চব্বিশ পরগনার কাঁচরাপাড়ায়। মৃত ছাত্রীর সঙ্গে যুবকের পূর্ব পরিচয় বা সম্পর্ক ছিল কিনা তা জানার চেষ্টা করছে পুলিশ। আততায়ী যুবকের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, ওই ছাত্রী কৃষ্ণনগরে আসার আগে কাঁচরাপাড়াতেই থাকতো। ফলে ওই যুবক ছাত্রীর পূর্ব পরিচিত বলেই সন্দেহ পুলিশের। সম্পর্কের টানাপোড়েনের জেরে এই হত্যাকাণ্ড কিনা খতিয়ে দেখছে পুলিশ। আততায়ী যুবককে ধরতে আশেপাশের থানাগুলোকেও সতর্ক করেছে পুলিশ। শুরু হয়েছে নাকা তল্লাশিও।
মা ভালো থাকতো তাহলে তো নিজেই ধরতে পারতো। মনিরে আটকে রেখেছে, ওরা কথা বলছে। আমি গিয়েছিলাম, মনির কাছে যেতে দিচ্ছে না, পুলিশ আছে ভেতরে চারটে। উপরে আর ঈশা ঈশা নিয়ে গেছে, ঈশারে নিয়ে গেছে। হ্যাঁ, ঈশারে নিয়ে।